শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার রাধা মাধব যেন তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনাই করি। তো আজকে দেখতেই পাচ্ছ কিরণের বাবা এখন বাড়ি থেকে বেরিয়ে যাবে মেশিন ভ্যানটা নিয়ে। আর কিরণ সোনা ওই যে বাবা যা চলে যাচ্ছে, ও বাড়িতেই আসতে চাইছে না, কত দুষ্টুমি করছে দেখো, আর কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো শেষমেশ ওর ছোটো দিদি ওকে নিয়ে গেল ওর বাবার কাছে, তো একটু শান্ত হলো। তারপর চলে এলাম। এরপর তো কিরণের বাবা বেরিয়ে গেল, আর আমাকে তো বাড়ির কাজগুলো করতেই হবে। তো চলে এসেছি গরু খাওয়াতে। গরু ছাগল সব কিছু খাইয়ে দিয়ে তারপর আমি ওদেরকে বের করব, কারণ না হলে অনেকটা সময় লেগে যাবে। তো ওদেরকে এইখানেই খাওয়াবো। তো খাওয়ানোর কাজ কমপ্লিট করে এখানে চলে এসেছি গরুর গোবরগুলো তুলে নেব বলে। গরুর গোয়ালটা পরিষ্কার করে নিই, আর ততক্ষণে গরুটা শান্তি করে খেয়ে নিই। আর এই যে কিরণ সোনা যে দুষ্টুমি করেছিল, ওর ছোট দিদি কিছু একটা কিনে দিয়েছে, তাতেই ও খুব খুশি হয়েছে। আর এদিকে দেখ গরুটা খাইয়ে বের করে দিয়েছি, এখনও ছাগলগুলোর পুরো খাওয়া শেষ হয়নি, এই জন্য গোয়ালটা ততক্ষণে ঝাড় দিয়ে নেব। আর আমি তারপর ছাগল টাগল বের করে দিয়ে এলাম।
বন্ধুরা, সকাল সকাল সব কাজ শেষ করেই চলে এসেছি। এখন সাতটা দশ হয়ে গেছে, আর মেয়েরা তো টিউশনে চলে গেছে। আর কিরণের বাবা কোথায় গেল সেটা তো দেখতেই পেলে। আর এতক্ষণে আমি ধূপও দিয়ে দিয়েছি, এতক্ষণে আমি ধূপ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। কিরণ সোনা সাইডে কাঁদতে শুরু করে দিয়েছে।
এরপর খিদেতে তো পেট জ্বলছে, কি করব কি করব, চলে এলাম চানাচুর আর সঙ্গে মুড়ি, আর একটা তো কাঁচা পেঁয়াজ থাকবেই, আর ছিল সর্ষে তেল। তো ওইগুলো মেখে খেয়ে নেব। আর সঙ্গে কি আছে দেখো, মুড়িগুলো খাওয়ার পর পেয়ারা খাবো। পেয়ারাটা কেটে নিয়ে চলে এসেছি, আর ডাসা ডাসা পেয়ারা, উফ তারপর চলে এলো দেখো কিরণ সোনার বাবা বাড়ি চলে এসছে, আর সঙ্গে কি এসছে দেখো। কিরণ সোনা তো কত খুশি হচ্ছে সে কথা বলা যাবে না। তো আজকের মালাই এসছে, আর গরমের সময় ঠান্ডা ঠান্ডা কুলকুল তো কত ভালো লাগে সেটা তোমাদের কি করে বলবো, তোমরা তো জানো, এই জন্য বলার প্রয়োজন নেই। তো এই যে কিরণ সোনা ওটা নিয়ে নিয়েছে, আর আমার জন্য স্পেশাল মালাই চলে এসছে দেখো। তো কিরণ সোনা তো খুশিতে মত্তহারা হয়েছে, আর আমি পয়সাটা দেবো কারণ কিরণের বাবা দাঁড়িয়ে আছে। এই যে পয়সাটা দিয়ে দিচ্ছি। আর মালাইটা খাওয়ার জন্য মনটা যে কত ছটফট করছে সেটা যদি তোমাদের বলতা বলতে পারতাম। তো চলে এসো। আর মালাইটা খুব টেস্টি ছিল, তোমরা তো জানো, আর কি বলবো, আর কত সুন্দর লাগছিল। এরপর দেখো কিরণের বাবা শুরু করে দিয়েছে খাওয়া, তোমাদের একটু দেখালাম। আর কিরণ সোনা একা তো ওই মালাইটা পেয়ে খুব খুশি হয়েছে। তো কিরণ সোনা এই মালাইটা খেতে চাইলো না, কারণ ও তো জানে না যে এটা কি, এটা যে মালাই ও সেটা জানে না। তো এখন সন্ধ্যেবেলা চলে এসছি, কি করব, মেয়েদের জন্য তো কিছু তৈরি করতে হবে, সবাই বাড়িতে আছে, সন্ধ্যাবেলা কি করব। তো চলে এসছি আজকে চপ তৈরি করব, শাকের চপ। তো আর কিরণ সোনা দেখো এতটাই আজকের খুশি আছে ও দিদিদের সঙ্গে, এই যে চপ করব দেখে মেয়েরা তো খুব খুশি, আর সঙ্গে কিরণ সোনা ওরে বাস দেখো কীরকম লাফালাফি করছে, আমাকে টানছে, আমার কাঁধের পিঠে চড়ছে, কত খুশি হচ্ছে। তো ওর খুশিতে আমিও খুশিতে পাগল হয়ে যাচ্ছি। এরপর আমি বেসনটা মেখে নিচ্ছি, বেসনটা মেখে রেডি করে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো কত দুধ, দুধ তোমরা যদি খেতে চাও চলে আসো, তো এতটাই দুধ তো গরম করতে বসাবো। আর সেবেলাকার দুধ ছিল ওই জন্য ছেঁকে নিচ্ছি, তো একসঙ্গে বসিয়ে দেবো। আর ওখানে তো কড়াই চাপিয়ে দিয়েছি, এইবার ফুচকা ভাজা চলছে। আর ফুচকাগুলো কিন্তু আলু মেখে আর খেলাম না, সবাই খালি মুখে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে চপ তৈরি করতে লেগে গেছি। তো চপটা তৈরি হয়ে গেলে আমি সবাইকে নিয়ে খেতে বসে যাব, আর কিরণের বাবার জন্য তুলে রেখে দেব। তো বন্ধুরা সেই সঙ্গে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো, আজকের পুরো ভিডিওটা তোমরা দেখো। তো তেলে ভাজা যেমনই হোক না কেন গরম গরম তেলে ভাজা খেতে কার না ভালো লাগে। তো চলে এসছি, আর এই তেলে ভাজাটা খুব সুন্দর হয়েছিল, তোমাদের কি বলবো বন্ধুরা, তো খেয়েছি, খুব মজা পেয়েছি। তো আমি কিন্তু সবসময় এটা তৈরি করি না, আজকের মন হলো তাই তৈরি করতে চলে এলাম, আর ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখন সবগুলো ভাজা হয়ে গেছে, চলে এলাম। আমি তো খেতে বসে যাব, এঁটো হয়ে যাবে, এই জন্য কিরণের বাবার জন্য তুলে রেখে দিলাম। আর আজকে ফুচকা সব শেষ হয়ে গেছে, তিনটে ছিল, ওটা কিরণের বাবার জন্য তুলে নিলাম। আর এখন আমরা খেতে চলে আসবো। আর ওটা তো বড় মেয়ের জন্য তুলছি আর ওদেরকে ডাকছি, তো সবাই একসঙ্গে খাবো। কিরণের বাবার জন্য এই সাইডেই যে তুলে রেখে দিলাম। তো এখন কিরণ সোনা চলে এসছে, ঝটাপট কি করবে দেখো কতটা খুশি হয়ে পড়েছে। তো বন্ধুরা ওরা তো খুশিতে খেতে থাক আর আমিও সঙ্গে খাচ্ছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর করে কিরণ সোনা বসে গেছে আর সবাই এতটা খুশি হয়েছে। তো কি বলবো, ছেলে মেয়েদের খুশি, মা বাবা যে কতটা খুশি হয় সে কথা বলার বাইরে। তো বন্ধুরা ভিডিওটা তো এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে শেষমেশ একটা লাইক করে দিও খুব কষ্ট করে, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করতে ভুলো না। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।